গার্মেন্টস মানুষের জীবন রে ভাই। রাত 10টা বাজে বাড়ি আসলাম। বাড়ি এসে এখন রান্না বান্না করতে হবে, খেতে হবে, ঘুমাতে হবে। কালকে একটা দিন হলিডে, সেই হলিডেতেও আবার অফিস খোলা রেখেছে, কালকে আবার যেতে হবে। এটা গার্মেন্টস মানুষের জীবন, এটা শ্রমজীবী মানুষের জীবন। এখানে খেটে খাওয়া মানুষগুলোই থাকে, এরা দুর্নীতি করে না, এরা দুর্নীতি করে দেশটাকে রসাতলে নিয়ে যায় না, সৎ রাজনীতিবিদের মাথায় গুলি করে না। হাদির মতো একজন সৎ ব্যক্তিত্বকেও পৃথিবীকে গায়েব করে দেয় না, কিন্তু তারা তো দেশটাকেই শেষ করে দিল। কত শত শত সৎ ব্যক্তি এরকম পরিস্থিতির জন্য আজকে যে হাদির অবস্থা হয়েছে, এই জন্য আর কখনোই রাজনীতির মঞ্চে যাবে না, কখনোই চাইবে না তারা দেশের জন্য, জাতির জন্য কিছু করুক। কারণ সৎ ব্যক্তিরা যখন অধিকাংশই যে দেশে লাঞ্ছিত হবে, তখন আর অসৎ ব্যক্তি ছাড়া কখনোই ভালো শাসক পাওয়া যাবে না। আল্লাহর কাছে লাখো প্রার্থনা, আমাদের প্রাণপ্রিয় হাদী, আমরা সবাই হাদীর জন্য দোয়া করি, হাদী যেন সুস্থ হয়ে যায়, আবার সে চঞ্চল মুখ, প্রাণবন্ত জীবন, মানুষের ভালোবাসা, এভাবেই যেন বেঁচে থাকতে পারে, এই প্রত্যাশা। যারা এরকম কাজে লিপ্ত হয় তাদের কাছে আমার অনুরোধ, প্রয়োজনে আমাদের মতো শ্রমজীবী মানুষ হয়ে যান, তাতেও শান্তি আছে। এভাবে মানুষের ক্ষতি করে, জাতির ক্ষতি করে, দেশের ক্ষতি করে পরের গোলামিতে কোনো শান্তি নেই। শান্তি আল্লাহর দাসত্বে আর সততায়।